আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি নান রুটি এবং চিকেন কষা। আশা করছি আপনাদের এই রেসিপি দুটো ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। প্রথমে আমি এখানে নিয়েছি 4 কাপ মতো আটা, আর তার সাথে নিয়েছি আমি 1 চামচ মতো ইস্ট, আর দিচ্ছি 1.5 চামচ মতো চিনি। এখানে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এখন ভালো করে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ মিশানো হয়ে গেলে আমি এখানে দিব 3 টেবিল চামচ মতো তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব শুকনো উপকরণের সাথে। খুব ভালো করে তেলের সাথে মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে কুসুম গরম দুধ নিয়ে মেখে নেব। আপনারা চাইলে এখানে পানি দিয়েও মেখে নিতে পারেন কুসুম গরম, তবে দুধ দিলে ইস্টের যে গন্ধটা আছে সেটা লাগে না। আর খেয়াল রাখতে হবে খুব যেন গরম পানি না হয়, কুসুম গরম পানি যেন হয়। এ না হলে এতে আটা সিদ্ধ হয়ে যাবে, তখন ভালো হবে না নান রুটিগুলো। এখন আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আর এইদিকে আমি চিকেন কষাটা রান্না করে নিব। আমি এখানে নিয়েছি ব্রয়লার মুরগির বুকের মাংসটা খুব ছোট করে কেটে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আসবে তখন আমি এখানে দিব হাফ চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। তারপরে এখানে আমি কিছু দিলাম গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়েছি কিছু গোটা মশলা, লং, তেজপাতা, এলাচ আর দারচিনি। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে এখন চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি এই চিকেনটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে এখন রান্না করে নেব। চিকেন কষাটা আমার রান্না করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে চেপে আমি যে বাতাসটা ভেতরে আছে সেটা বের করে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নেব, যাতে সব রুটিগুলো এক সমান হয় সেজন্য একসাথে লেচিগুলো কেটে নিচ্ছি। এখন রুটি বোর্ডে আমি সামান্য আটা ছিটিয়ে একটা রুটি বানিয়ে নেব।
আবার কিছুটা আটা ছিটিয়ে দিলাম। একই প্রসেসে আমি সব রুটিগুলোকে বানিয়ে নেব। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি চুলাতে। তাওয়াটা যখন গরম হয়ে গেছে আমি এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। 5 সেকেন্ডের মতো রেখে আমি রুটিটা উল্টে দিলাম। এখন আমরা যেভাবে রুটি সেকি ঠিক সেভাবে আমি রুটিগুলোকে চেপে চেপে ভেজে নিচ্ছি। রুটিটা দেখুন কত সুন্দর ফুলে উঠছে। আর এভাবে করে আমি রুটিগুলোকে সবগুলো ভেজে নিয়েছি। সবগুলো রুটি আমি একইভাবে ভেজে নিয়েছি। কতটা সফট হয়েছে রুটি দেখুন। নান রুটিটা খেতে আসলে চিকেন কষা দিয়ে দারুণ লাগে, আর চিকেন কষাটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি এখন রুটিগুলোকে কেটে পরিবেশন করছি। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম সহজ রেসিপি দেখার জন্য। এই চিকেন কষা আর নান রুটিটা খেতে অসাধারণ হয়েছিল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।